রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ফ্লাইওভারে একটি প্রাইভেট কারে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। 16ই মে বৃহস্পতিবার দুপুর 12টা 10 মিনিটের দিকে আগুন লাগে বলে জানায় fire service. Fire service and civil defence control রুমের ডিউটি অফিসার রোজিনা আক্তার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুর 12টা 10 মিনিটের দিকে প্রাইভেট কারটিতে আগুন লাগার খবর পায়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নেভাতে কাজ করে। বেলা 12টা 40 মিনিটে আগুন নির্বাপন করা হয়েছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি বলেও জানান তিনি। কুর্মিটোলা ফায়ার স্টেশনের ওয়্যার হাউস ইন্সপেক্টর মোনায়েম বিল্লা জানান, গাড়িটিতে শুধুমাত্র চালক ছিলেন, কোনো যাত্রী ছিলেন না। আগুন লাগার পর চালক বাইরে বেরিয়ে আসেন।